আজকে আমি রান্না করব আপনার রেসিপি বরিশালের বিখ্যাত বিস্কি। মানে বরিশালের মানুষজন এই বিস্কির সাথে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ আর পছন্দের জিনিসই এগুলো হলো আমাদের ট্রেডিশনাল বরিশালের ট্রেডিশনাল খাবার। চলেন আপনাদের সাথে আমি বিস্কির রেসিপিটা শেয়ার করি যে আমি কিভাবে কিভাবে বরিশালের বিখ্যাত ট্রেডিশনাল বিস্কি বানাই। বিস্কি বানাইতে কিন্তু আমাদের মাস্ট বি মাস্ট বি বলবো, মানে ট্রেডিশনাল ওয়েতে যদি আপনারা বানাইতে চান, আউশ চাল বলে, আউশ চাল বলে। আমি হলো গিয়ে যে লাল, সোজা কথা লাল যে মোটা মোটা চালটা, ওইটা আউশ চাল, ওইটা আমার বাসায় একদম আছে। আর এই আউশ চালটাও যদি আপনাদের কাছে না থাকে, আপনারা সিদ্ধ পার বয়েল যে রাইসটা আছে, সিদ্ধ পার বয়েল রাইসটা ইজিলি ব্যবহার করতে পারেন। চলেন বিস্কি বানানোর প্রসেসগুলো দেখাই।
বিস্কি রান্নার জন্য প্রথমে আমি পাঁচ কাপ চাল নিয়েছি, মেজারমেন্ট কাপের পাঁচ কাপ রান্না করব। আমি একটু বেশি পরিমাণেই রান্না করব আর চালটা দুইবারে ভেজে নেব। তো প্রথমে আমি দুই কাপ চাল ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম টু লো ফ্লেমে চালটা একটু টাইম নিয়ে ভাজবো। আর এ পর্যায়ে কিন্তু আমি চালটা ওয়াশ করি নাই, জাস্ট ফ্রেশ চালটা, মানে দোকান থেকে যে চালটা কিনে আনছি ওটাই আমি ভেজে নিচ্ছি। যদি আপনি ওয়াশ করে তারপরে ভাজতে চান তাহলে প্রপারলি ভাজা হয় না। তো আমি একদম গ্রামের, মানে আমার মা খালা নানিদের যেভাবে দেখছি আমি সেভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। চালটা আমার একদম ভাজা হয়ে গেলে যখন দেখব দুই একটা সাদা মুড়ির মতো ফুটে ফুটে উঠতেছে, তখন বুঝবো যে আমার ভাজা হয়ে গেছে। এই ভাজা চালটা সাথে সাথে গরম অবস্থায় আমি পানির মধ্যে, নর্মাল রুম টেম্পারেচারের পানির মধ্যে রেখে দিব। পানিটা আমি আগেই রেডি করে রাখছিলাম। আমার চাল যখন ভাজা প্রথম ব্যাচ হয়েছে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবার সেকেন্ড ব্যাচ ভাজা হওয়ার পরেও আমি চালটা পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। আমি এরকম গরম চাল ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় চার তিন চার ঘন্টা, মিনিমাম তিন চার ঘন্টা ভিজাতে হয়। আমি আসলে একটু বেশি ভিজায়া ফেলাইছিলাম।
বিস্কির জন্য বিস্কির চালটা ভেজে আমি ভিজায় রাখছিলাম। এখন আমি এই ভিজানোটা ভালো করে ওয়াশ করে তারপর রান্না করব। আমি যেহেতু প্রথমে মানে ওয়াশ করি নাই, এখন কিন্তু আমার চার পাঁচবার মানে Soft হাতে, এটা কিন্তু ভালোই ফুলে উঠছে সফট হাতে, মানে ময়লাটা যতক্ষণ না বের হয় ততক্ষণ Wash করে নেব।
Yeah. Progression. Yeah. No, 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 no. No, no, no. Home.
আজকে বিস্কি খাওয়ার জন্য নারকেল ফাটাইতেছি, বিসমিল্লাহ।
I think
wow, নারকেলের এইটা কিন্তু মানে আমি জানি না কেমনে উঠাবো, বাট ট্রাই করি উঠাতে পারি কিনা। ফুল নারকেলটাই আমার উঠাইতে হবে, কারণ বিস্কির জন্য এই নারকেল কুচিটাই বেস্ট টেস্ট নিয়ে আসে।
পাঁচ কাপ চালের জন্য আমি একটা নারকেল নিয়েছিলাম, কিন্তু লাস্টে যে আমার মানে চাচা বলছে যে নারকেল আরও বেশি হবে, আমার খেয়েও মনে হয়েছে এই কুচি কুচি নারকেলটা আসলে আরও বেশি দিতে হবে, যেটা আমি কম দিয়েছিলাম। তার মানে আমার দুইটা তিনটা নারকেল দিলে মনে হয় ঠিক হইতো। আসলে দেশের টেস্ট মানে দেশের টেস্টই হয়। নারকেলটা আমার একদম কম দেওয়া হয়েছে, আমি নারকেল বেশি দিছি বাট কোরানোটা বেশি দিছিলাম, ফ্রোজেনটা।
রান্না করার আগে পানিটা রেডি করে নিচ্ছি। আমি এক কাপ, আমার এক কাপের পরিমাণেই নারকেলের যে পানিটা হয়েছিল ফ্রেশ, ওইটাও দিয়ে দিব। আমি পাঁচ কাপ চালের বিস্কি রান্না করব, এজন্য আমি পানি নিচ্ছি এইখানে আট কাপ, মানে নারকেলের পানিটা সহ আট কাপ। যেহেতু মিষ্টি, আমি এক কাপ চিনি দিব আর গুঁড়ও দিব। মোস্টলি আসলে খেজুরের গুড় দিয়ে রান্না করে, কিন্তু আমার গুড়টা তালের গুড়। এক কাপ চিনি, গুড়ের গুড়টা একটু মেপে দিচ্ছি। এই গুড়টা না মানে খেজুরের না হইলেও গন্ধটা একদম বাংলাদেশের মতো। মাশাআল্লাহ ভালো আছে। বিসমিল্লাহ। একটু মেপে দিই, কতটুকু লাগবে আমি নিজেই জানি না, কারণ এর আগে আমি কখনোই এত পরিমাণে মানে পাঁচ কাপ চালের রান্না করি নাই, অল্প রান্না করছি। এখানে এক কাপ গুড়, আমার মনে হয় আরো একটু গুড় লাগবে, তো দুই কাপ পরিমাণে গুড় দিব। এক কাপ চিনি দিলাম, দুই কাপ গুড়। এটার মধ্যে গরম মশলা যায়, কিন্তু গরম মশলা কিন্তু বেশি যায় না, শুধুমাত্র তেজপাতা, দুইটা তেজপাতা দিব আর এক টুকরা এলাচ, এলাচ না দারুচিনি, দারুচিনি না, হ্যাঁ দারুচিনি, একটু ওয়াশ করে নিই। তেজপাতা, এক টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি। এরপর চুলায় সিদ্ধ হতে দাও। ও নারকেল, এইটার মধ্যে কিন্তু মানে আপনি যত বেশি নারকেল দিবেন অত মজা। তো আমি যেহেতু ফ্রোজেন নারকেলটা ব্যবহার করব, চুলায় দেওয়ার আগেই মানে পুরা একটা ব্যাগই দিয়ে দিব। এখানে এটার পরিমাণটা কত, বারো আউন্স, বারো আউন্স এক পাউন্ডের থেকে একটু কম, মানে আধা কেজি একটু কম। ফ্রোজেন নারকেল কুচি, এটা কিন্তু পুরা নারকেল কুচি করা একদম কোরানো, আমি দিয়ে দিচ্ছি এই অবস্থায়। আর এই নারকেলটা মানে যেটা আমি টুকরা করে রাখছি এটা শেষে দেবো, চুলায় এবার দেওয়ার পালা।
পানিটা ফুটে উঠলে আমি চালটা দিয়ে দিব।
মানে গরম হলে, পানি যখন গরম হয়েছে তখন আমি চালটা ভাজা যে ভিজানো চাল ছিল সেটা দিয়ে এরকম ফুটতে ছিল। যখন আমার আবারও বলক চলে আসছে তখন আমি নারকেলগুলো দিছি। এই পর্যায়ে ক্লিপগুলো আমার স্কিপ হয়ে গেছে। জাস্ট পানিটা যখন গরম হবে তখন আমি ভেজা চালগুলা দিয়ে দিছি। আর যখন বলক উঠবে তখন আমার যে নারকেল কুচিটা কেটে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন একদম লোতে, চুলার জাল লোতে করে আমি যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাবে, মানে শুকনা শুকনা হবে, সোজা কথা আমরা যেভাবে পোলাও রান্না করি ওইভাবে ঝরঝরা হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলায় রাখতে হবে। তো বেশ ভালোই আমার টাইম লাগছিল মানে এরকম ঝরঝরা হইতে। আর আমি চালটা একটু বেশি মানে ওভারনাইট ভিজাইয়া ফেলছিলাম, যেটা রেসিপির ফার্স্টেই মানে আমার ভুলটা হয়েছে, এজন্য এটা যে ভাতের এটাই নাকি বোঝা যাচ্ছিল না, কারণ আমার চালটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো। এই চালটা আসলে অনেক বেশি সিদ্ধ থাকে না, একটু শক্ত শক্ত থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে বছরে একদিন তো খাওয়াই যায় বরিশালের ট্রেডিশনাল জিনিস। তো আপনারা যারা যারা ট্রাই করতে চান নতুন কিছু, তারা রেসিপিটা বাসায় বানাইয়া ফেলতে পারেন।